আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, হজরতে ইউনুস আলাইহি ওয়াসাল্লাম একজন বিশাল বড় নবী ছিলেন। হজরতে ইউনুস আলাইহি ওয়াসাল্লামের কাহিনী কুরআন ও হাদিসে উল্লেখিত একটি গুরুত্বপূর্ণ ঘটনা। তিনি ছিলেন আল্লাহর একজন নবী, যাকে আল্লাহ তাআলা নিনাওয়া নামক এক শহরে মানুষের কাছে পাঠিয়েছিলেন। এই শহরের মানুষ মূর্তি পূজা করত এবং আল্লাহকে মানত না। হজরতে ইউনুস আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সময় ধরে নিনাওয়ার মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দেন, কিন্তু তারা তাকে অমান্য করে। মানুষদের অবাধ্যতা তিনি ক্ষুব্ধ হয়ে শহর ত্যাগ করেন সিদ্ধান্ত নেন। যদিও আল্লাহর আদেশ ছিল না, তিনি শহর ত্যাগ করে একটি জাহাজে উঠলেন, কিন্তু সমুদ্রপথে জাহাজটি প্রচণ্ড ঝড়ের কবলে পড়ে। জাহাজের যাত্রীরা বিশ্বাস করেছিল যে কারো কারণে এই বিপদ এসেছে এবং লটারি করে দেখতে চাইল কাকে তারা সমুদ্রে নিক্ষেপ করবে। লটারিতে হজরতে ইউনুস আলাইহি ওয়াসাল্লামের নাম আসে এবং তাকে সমুদ্রে ফেলে দেওয়া হয়। আল্লাহর হুকুমে একটি বিশাল মাছ তাকে গিলে ফেলে। তিনি মাছের পেটে 3 দিন 3 রাত অবস্থান করেন। সেই সময়ে তিনি গভীর অনুশোচনায় নিমজ্জিত হন এবং আল্লাহর কাছে ক্ষমা চান। তিনি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আল্লাহু আকবার। তোমার সত্তা ছাড়া কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, নিশ্চয় আমি জালিমদের অন্তর্ভুক্ত দোয়া পাঠ করেন। আল্লাহ তার দোয়া কবুল করেন এবং মাছ তাকে মুক্ত করে। হজরতে ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আবার নিনুয়ার মানুষের কাছে দাওয়াত দেওয়ার আদেশ দেন। এবার নিনুয়ার মানুষ তার কথা শুনে এবং আল্লাহর প্রতি ঈমান আনে। হজরতে ইউনুস আলাইহি ওয়াসাল্লামের কাহিনী আমাদের শিক্ষা দেয় ধৈর্য, তওবা এবং আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখার গুরুত্ব। তার জীবনের ঘটনাবলী থেকে জানা যায় যে আল্লাহ তাআলা আমাদের পরীক্ষা করেন এবং আমাদের প্রার্থনাগুলো শুনেন, যদি আমরা সত্যিকারভাবে তার কাছে ফিরে যাই। এই ঘটনা ইসলামের মধ্যে তওবা, ধৈর্য এবং আল্লাহর রহমতের উপর নির্ভরতার গুরুত্বের এক সুন্দর উদাহরণ।